শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন, নতুন একটা সকাল। চলো, সমস্ত কাজকর্ম সবই হয়ে গেছে ঘরের কাজ, আর এখন এই যে রান্নাঘরে চলে এলাম দুপুরে রান্না বান্না করতে। আর কি কি রান্না করব চলো তোমাদের সঙ্গে দেখাই।
আজকে দেখো বন্ধুরা রান্না করব। এখানে পেঁয়াজ কালি কেটে নিয়েছি, আর অল্প কটা সিম ছিল, সিম কেটে নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি, সিম আলু। আর ওই যে পুঁই শাকের মিটুলি ছিল, অল্প ছিল, সেটাকেও বের করে এই যে কেটে নিয়েছি। নিয়ে একসঙ্গে একটা চচ্চড়ি মতন করব, মাছ দিয়ে করব, ট্যাংরা মাছ দিয়ে, কুচুচে ট্যাংরা, এই যে দেখো এই কুচু ট্যাংরা দিয়ে করব, বুঝতে পেরেছো? আর এখানে এই করব। আর এখানে দেখো পার্শে মাছ বের করে আজকে সকালবেলা উঠেই বের করে জল দিয়ে রেখেছিলাম, বরফও ছাড়িয়ে গেছে। এই যে পার্শে মাছের ঝাল করব। এই আজকে রান্না বান্না না খুব শর্টকাটে করব, চলো।
এই যে দেখো বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি, আর তেলও গরমও হয়ে গেছে। আর মাছ ভাজার আগে আমি না তেলে একটু লবণ দিই, তাহলে কি হয় মাছটা মানে ভালো সুন্দর করে ভাজা হয় আর কড়াইতে লেগে যায় না। তোমরা সবাই জানো কম বেশি, আর এটাই আমি করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে পুঁই শাকের মিটুলিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, বেশি সিদ্ধ করব না, হালকা করে সিদ্ধ করব, সেটা হচ্ছে। আর এদিকে মাছ ভাজা তো চলছেই, আর ওদিকে ভাত ফুটে গেছে, অফ করে দিয়েছি। ওদিকে পার্শে মাছটা ভাজা হয়ে গেছে, মানে অনেকক্ষণ পরেই আমি আবার এলাম, পার্শে মাছটা তুলে নিয়েছি। আর ওই তেলেই আবার ট্যাংরা মাছটা ভেজে নিচ্ছি, মানে ভাজাভুজিগুলো আগে করে নিলাম। এইদিকে আমি ওই চচ্চড়িটা বসাবো, তার জন্য তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটা একটু এ করে নেবো, গাঢ় করে নেব, নিয়ে তারপরে একটু রসুন থেঁতো করে নিয়েছি, রসুনটা তেলে দিলাম। রসুনটাকেও একটু বেশ ভাজা ভাজা করে নেবো। নিয়ে দেখো এই যে পেঁয়াজ কালিটা শিম আগে দিয়ে দিলাম। আমার আগে দেওয়া উচিত ছিল ওই পুঁই শাকের মিটুলিটা, কিন্তু আমি না ওটা ভুলে গিয়েছি। ভুল করে আমি হলো পুঁই শাকের এই পেঁয়াজ কালিটা আগে দিলাম আর এটা পরে দিলাম, সেই একই ব্যাপার, কোনো ব্যাপার না, একসঙ্গেই রান্না হবে আগে পরে। আর তারপরে একটু টমেটো দিচ্ছি আর একটু কাঁচা লঙ্কা দেবো, আর কিছু না। এবারে একটু লবণ আর একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে একে নাড়িয়ে চাড়িয়ে এটাকে এবার ঢেকে ঢেকে রান্না করব।
এটা এটা একটু সময় লাগে, একটু ধীরে সুস্থে রান্না করলে এই চচ্চড়িটা না খুব সুন্দর হয়। এটা তাড়াহুড়ো করলে আমি দেখেছি ভালো হয় না, আর একটু হাতে সময় নিয়ে করলে খুবই সুন্দর হয়। এই যে এটাকে ঢেকে দিলাম, এটা আস্তে আস্তে হোক। আর আমি এইদিকে মাছের ঝাল বসাবো। মাছের ঝালটা বসানোর জন্য কড়াইতে আবার তেল দিলাম, আর যে চচ্চড়িটা বসিয়েছিলাম সেই চচ্চড়িটা ওই গ্যাসে দিয়ে দিয়েছি। আর এইদিকে মাছের ঝালটা করছি। দেখো তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপরে এর মধ্যে একটু টমেটো আগের থেকেই আমি কুচিয়ে রেখেছি, এই যে টমেটো দিলাম। টমেটো দেওয়ার পরে একটু লবণ দেব। লবণ দেওয়ার পরে লবণটাকে লবণ দেওয়া দিয়ে এটাকে ভালো করে ঘ্যাটা ঘ্যাটা করে নেব। এটা একটু নরম হোক, যেহেতু লবণ দিয়েছি এবার নরম হয়ে যাবে। এই আবার কিছুক্ষণ পরে এলাম, দেখো টমেটোটা নরম হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই মাছের ঝালটা খেতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো। এতে বেশি মশলাও লাগে না, কিন্তু কম মশলায় বেশ সুন্দর হয়। এই যে এবার একটু হলুদ দিলাম, আর এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর আমি বলো কাঁচা লঙ্কা দিয়েই করব, এতে আর কোনো মশলা পড়বে না। এবার এটাকে ভালো করে কষিয়ে এই যে জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটতে দেব, আর যদি লবণ লাগে লবণ দেবো, আর লবণ না লাগে লবণ দেবো না। এবারে ঝোলটা একটু ফুটুক, তারপরে আমি মাছগুলো দেবো। ওদিকে ঝোলটা ফুট মানে হোক, আর আমি এদিকে তার মধ্যে এই যে ভাজাটা আবার বা চচ্চড়িটাও যেটাই বলো, সেটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখনও হয়নি, আর ওর থেকে যা জল বেরোচ্ছে তাতেই সব সিদ্ধ হয়ে যাবে। এইদিকে মাছের ঝালের ঝোলটাও ফুটে গেছে, আর মাছটাও এবার দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এবার একটু ফুটতে দেবো, আর এর মধ্যে কিছুই দেবো না।
এই দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে। আর এটা বলো আস্তে আস্তে জোর কমিয়ে কমিয়ে ভাজতে হয়, আর জল দিইনি, মানে ওই যে ঢেকে ঢেকে করেছিলাম না, তার থেকে যে জলটা বেরিয়েছে তাতেই দেখো সব সিদ্ধ হয়ে গেছে দেখো। আর এইবারে এই যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছটা এবার দিয়ে দেবো। দিয়ে এটাকেও আবার আর একটু মানে ভালো করে নেড়ে চেড়ে এটাকেও আবার ঢেকে ঢেকে করবো, করলে মাছটাও ভিতরে মজে যাবে আর পুরো রান্নাটাই মজে যাবে। এটা তোমরা একবার কেউ এরমভাবে করবে, খুব ভালো লাগে খেতে। আমি তো একটা আধ পাকা টমেটো, মানে না কাঁচা না পাকা, তোমরা তো দেখলে, এটাই দিয়েছি। এবার এটাকেও আবার দেখো ঢেকে দেবো।
হ্যাঁ এটা হোক। আর এই যে দেখো মাছের ঝাল প্রায় হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দেবো, দাঁড়াও ওটা ধুয়ে নিই। এই যে একটু জোর কমিয়ে দিই। এই যে এবার একটু ধনে পাতা দিলাম, দিয়ে এবার নামিয়ে দেবো। চলো এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। চলো এই দেখো বন্ধুরা হয়ে গেছে, দেখেছো? এবার এটা নামিয়ে দেবো। দেখতে ভালো হয়েছে না? দেখো এতে আর কিচ্ছু দেবো না, সব দেওয়া আছে, শুধু জাস্ট নামিয়ে দেবো। এই যে হলো পার্শে মাছের ঝাল, আর এটা হলো
আর এই যে হলো চচ্চড়ি। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, দেখতে ভালো লাগছে না? আর রান্নাবান্নাগুলো কেমন হয়েছে বলবে। চলো এবার খাওয়া দাওয়া করা যাক। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। আর এখন একটু চা বানাবো, কিন্তু এই বাসনগুলো না গুছিয়ে না চা করতে পারবো না, তাই জন্য ভাবলাম যে আগে বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে চা বসাবো। আর সুনু আজকে বলেছে মা ও আজকে আমি আজকে ব্ল্যাক কফি খাবো, আর ওই জন্য ওর জন্য একটু ব্ল্যাক কফি বানাবো, আর আমি লিকার চা খাবো। আমার আবার বেশি কফি টফি ভালো লাগে না, ওই মাঝে মধ্যে খাই, একটু শখ করে খাই, কিন্তু সকাল সন্ধ্যে একটু চা হলেই বেটার হয়। ওই জন্য ওর জন্য আগে জলটা গরম করে নিলাম, আর কাপে একটু চিনি আর এই যে কফির গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই গরম জলটা মানে জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দেবো, দিলেই এটা ব্ল্যাক কফি হয়ে যাবে। আর তারপরে আমার চায়ের জন্য ওর মধ্যে একটু চা পাতা দেবো আর একটু চিনি দেবো, দিলেই তো লিকার চা হয়ে যাবে। আর কফি আর চিনি দেওয়া তো ওই জন্য ওটাকে ভালো করে একটু মিশিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার চা হয়ে গেছে, চাটাকেও এবার ছেঁকে নেব, নিয়ে একেবারে ঘরে যাব, তার জন্য ওর ওর কফিটা ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে ভাবছি যে সেই চানাচুর এনেছিলাম, ওটা চানাচুর বলে না ঝুরি ভাজাই বলে, কিন্তু ওটা না খাওয়া হচ্ছে না, মানে আমাদের চানাচুর খুব কম খাওয়া হয়, সাধারণত ঘরে আনা হয় না। তা ভাবলাম যে আজকে একটু আছে আর একটু মুড়ি দিয়ে খাই, ওই জন্য মুড়ি একটু মুড়ি নিলাম আর একটু ঝুরি ভাজা নিলাম, নিয়ে আর কিছুই না, জাস্ট শুধু মেশাবো, মিশিয়ে ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে এবার খাবো। চলো নেওয়া হয়ে গেছে, এবার ঘরে যাই, গিয়ে একটু খেয়ে আবার রান্নাঘরে চলে আসতে হবে।
মুড়ি, তারপরে চা তো সবই খাওয়া হয়ে গেছে। তারপর বেশ অনেকক্ষণ পরেই আবার এলাম। আর তার আগে কালকে একটা বই দেখছিলাম, সেই বইটা কালকে হাফ দেখেছিলাম আর আজকে সেটা শেষ করলাম। করে এই যে চলে এলাম রান্নাঘরে। আমার মশলাগুলো মানে করা নেই, সব ফুরিয়ে গেছে, তাই আবার এই আদা কেটে নিলাম। আর আগের দিন একটু রসুন কেটে রেখেছিলাম, সেটা আছে। এবার এটাকে এই জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, কেননা এটা একটু না মানে আদাটা শুকিয়ে গেছে, ওই জন্য জল দিয়ে ভিজিয়ে রাখছি। চলো এটাকে ভিজিয়ে রেখে দিই। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।